কি বাবা, এখন এত দেরি করছে, কখন ফোন করলো আমাকে, এক্ষুনি আসছি বলছে।
রাহুল,
আরে রমা, এত দেরি হলো কেন?
আরে বাবা আসবো তো, সবকিছু নিয়ে টিয়ে ঠিক গুছিয়ে চলো, যেখান থেকে তাড়াতাড়ি গ্রামের লোকজন দেখলে আবার।
আর শোনো, টাকা গয়না নিয়ে এসছো তো?
আরে হ্যাঁ, এই দেখো
আরে এটা থাকে থাক, এটা আমার জন্য না, শোনো, আমরা তো এটা আমার দেখাতে হবে না।
দেখো দেখো, আমি দেখো এতে হবে তো, এই যে আলমারিতে যা ক্যাশ ছিল আর এই যে মায়ের সব গয়না নিয়ে চলে এসেছি,
আরে হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, রেখে রেখে দেখাতে হবে না। আর এটা কেন আনতে পারছি জানো? আমি পাসপোর্ট করবো তো, দুজনে দুটো পাসপোর্ট না করলে বাইরে যাওয়া যাবে না, নাহলে এখানে গেলে বুঝতে পারছো তো, বাইরে গিয়ে আমরা বিয়ে শাদী করে দুজন মিলে আরামসে সংসার করবো।
এগুলো বেচে ফার্স্ট ভেজা তৈরি হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, আর শোন আমি কি বলছি, আমার বন্ধু বাড়ি 2-3 দিন থাকতে হবে কিন্তু তোমার।
ঠিক আছে, এখান থেকে তো চলো, কেউ দেখে নেবে।
চল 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 চলো চলো। আরে এই তো সামনে, এই সামনে গলিতে আছে।
কে?
আমি রাহুল।
আরে রাহুল, কি খবর ভাই?
হ্যাঁ ভাই আসো।
আয় ঘরে আয়,
আরে শোন না, এদিকে আয়, ওখানে চ। আরে ওখানে বস, এখানে বস। এখানে বস, এখানে বস।
বসে বসে।
আরে ভাই, ভাই, ওখানে বস, তুই, তোর সঙ্গে কথা আছে।
বল বল, তুই বল না, তোরা বস না।
আর বস না, বস, বস। আমি বলছি, এই আমার গ্রামের মাসির একটা মেয়ে বুঝলি তো, এখানে পরীক্ষা দিতে এসছি বুঝলি। তা তুই কদিন তোর 2-3 দিন তোর বাড়ি এখানে রাখি, একটু থাকলে অসুবিধা হবে তোর?
অসুবিধা হলে শোন, তুই তোর খুব ক্লোজ লোক তো, এখন তো বুঝিস তো দিনকাল ভালো না ভাই, একবার কি রাখবো আবার কে কি বলবে বা বুঝলি তো।
শোন না, আমি বলছি, আমি আমার ওখানে রাখতে হবে, কিন্তু আমার হোস্টেলে সব জানিস তো, সব ছেলেরা থাকে, কোনো মেয়েরা থাকবে না হোস্টেলে রাখা যায়? তুই বল, আমি জানি এখন তুই আমার বন্ধু, ওই জন্য তোকে বলছি 2-3 দিন একটু ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ঠিক আছে, তুই আমার বন্ধু বলে আমি কিন্তু ওকে রাখছি
আমি জানি বলে তো ওখানে আসলাম ভাই, তুই তো আমার কলেজ বন্ধু।
ভাই, পরে কোনো অসুবিধা হবে না তো?
না না ভাই না, তুই আমাকে চিনিস না?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
আচ্ছা শোনো, তুমি একটু এখানে তাহলে কদিন 2 দিন থাকো, আমি 2-3 দিন আমি আসবো।
হ্যাঁ চলো, একটু কথা আছে।
আরে ভাই, একটা কথা বলে আসি।
যা যা কথা বলবি যা।
তুমি বাড়িতে
দেখাটা দিয়েছে, উনি খুব ভালো হবে, খুব করে বন্ধু।
একটা বাড়িতে আমি ওর সঙ্গে 4 দিন থাকবো কি করে?
আর ওর কোনো অসুবিধা হবে না, ও খুব আমার ভালো বন্ধু। আর শোনো না, শোনা হয় কি দাও আমাকে দাও, পাসপোর্ট তো করতে হবে না।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি কিন্তু পাসপোর্ট তৈরি করে আমাকে নিয়ে যেও কিন্তু।
চলো আর এত আর 3টে দিনও তো ওয়েট করো, আমি বলছি পাসপোর্ট তৈরি করি। আর শোনো শোনো, ওর কথা তুমি চিন্তা করতে হবে না।
বলছি এখানে এখানে 50,000 টাকা আছে, ঠিক আছে?
হুম,
আর এই গয়না বেচলেও তো মনে হচ্ছে 4 লাখ টাকার মতন হয়ে যাবে।
হ্যাঁ এটা হয়ে যাবে, তো হয়ে যাবে, তো হয়ে গিয়েও আমাদের অনেক থাকবে, তখন আমাদের যেটা ওখানে আবার 2 সপ্তাহ থাকতে হবে, পয়সা পাতি জোগাড় করতে হবে, চাকরি জোগাড় করতে হবে, ওই তোমার চিন্তা করতে হবে না। শোনো, আর কোনো অসুবিধা হলে ফোন নাম্বারটা তোমার কাছে দেওয়া আছে তো, তুমি ফোন করবে, ঠিক আছে? আমি শোনো, আমি কি বলছি, তুমি কিন্তু অনেকে বুঝতে পারবে না এই যে টাকা পয়সা গয়না নিচ্ছি, আর তুমি ওকে কিন্তু বুঝতে পারবে না যে যে আমি
ঠিক আছে, আমি ওকে বলবো না যে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে, তুমি আমাকে টাকা দিয়েছো।
ঠিক আছে শোনো না, আর চলো ওখানে চলো, রণের সঙ্গে কথা বলি, চলো আসো। আর তারা আছে মানে বেরাতে হবে, তুমি আসো। হ্যাঁ রণ ভাই শোন, আমি কি বলছি, আমি 2-3 দিন থাকবো না, শোন না, ওখানে থাকবো।
তা বল ভাই,
আমি তোকে আমার মাসি নিয়ে এসছে নতুন না, বুঝলি তো, তুই খুব সহজে একটু বুঝে শুনে রাখি, ঠিক আছে, দেখিস আমার ফোনটাকে।
তুই আমাকে বিশ্বাস করে করতে পারিস ভাই, যা তো ওকে আমি তোর মাসির মেয়ে তো, আমি ওকে সেইভাবেই রাখবো, যা তোর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ আমি তোকে বিশ্বাস করে আমি এসছি আমি। আচ্ছা ভাই ঠিক আছে, আমি আসছি হ্যাঁ, থাকো, কোনো অসুবিধা হবে না।
সাবধানে যেও।
ভাই তাহলে 4 দিন পর কিন্তু নিয়ে যাস, কেন আমার কারণ আচ্ছা ঠিক হ্যাঁ ঠিক আছে, আপনি তাহলে ড্রেস চেঞ্জ করুন, আমি আমার রুমে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আমি 4 দিনের মধ্যে আসবো ভাই, ঠিক আছে। আর ফোনটা করে ফোনটা ধরিস ভাই, আসছি ভাই।
আপনি এই রুমেই থাকবেন। বলছি আপনি কি ফ্রেশ হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, চাটা কিছু লাগবে না।
তাই একটু চা ফা খান, আমি চা।
বলছি আপনি কি এখানে একাই থাকেন?
আমি একাই থাকি, কিন্তু আমার একটা দিদি আছে, ঠিক আছে?
আপনার মা বাবা?
আমার মা বাবা আপনার ছোটবেলা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
তা
তাও ওই দিদি আমাকে দেখাশোনা করে, দিদি সকালে আসে, সন্ধ্যের সময় যায়, সারাদিনই দিদি থাকে।
তোমার দিদি আছে বলছেন, তা আমাকে যদি দেখে খারাপ ভাবে না? একটা বাড়িতে আমরা দুজন।
না না, দিদি আমার খুব ছোটবেলাতেই মানুষ করেছে তো, খুব ভালো মেয়ে, খুব ভালো মানুষ। আপনাকেও খুব দেখবেন, খুব যত্ন করবে।
আপনার দিদি কি রাত্রে থাকে বাড়িতে?
না, দিদি সকালবেলা আসে, সারাদিন রান্না বান্না করে, সন্ধ্যের সময় এনে চলে যায়।
দিদি বলতে কেমন দিদি?
কি বলুন তো, দিদি আমাকে আবার খুব ভালোবাসে, খুব উনি খুব ভালো মানুষ কিন্তু। আমাকে রক্তের সম্পর্ক না থাকলেও আমাকে দিদি হেভি ভালোবাসে।
ও আচ্ছা,
আচ্ছা বলছি আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বলছি তাহলে আপনার রুমে চলুন, আপনি কোন রুমে থাকবেন আমি দেখিয়ে দিচ্ছি রুমটা।
ভাই, এ ভাই, আরে ও, তার মানে ভাই বিয়ে করে নিয়ে এসেছে, ভাইয়ের বউ আমাকে তো কিছু বলেও নি। হ্যাঁ,
কে ভাইয়ের বউ?
তুমি কে তাহলে? আমি তো ভাইয়ের কেউ নেই জানি আমি, ভাই তো একাই থাকে, তুমি আবার কে গো? তোমাকে আবার দেখছি, তাহলে তুমি বিয়ে করে, তোমাকেই বিয়ে করেছে নাকি ভাই?
আমি আবার কার বউ?
এ ভাই, তুই আবার কবে বিয়ে করলি রে আমাকে না জানিয়ে?
হ্যাঁ দিদি,
হ্যাঁ, তা কে এটা?
দিদি আমি বিয়ে করিনি, ও আমার গ্রাম থেকে এসে খুব গেস্ট দিদি,
ও আচ্ছা আচ্ছা,
এই যে আমার দিদি সে।
এই যে তোমার সেই দিদি।
ঠিক আছে গো, ভুল করে বলে ফেলেছি, কারণ আমার ভাই তো একাই থাকে। আমি অনেক বছর ধরে ভাইয়ের বাড়িতে আসি, রান্না বান্না করি, সারাদিন থাকি, আবার সন্ধেবেলা বাড়ি চলে যাই। ওই জন্য আমি জানি ভাইয়ের তো আমি ছাড়া আর কেউ নেই, এই বুঝেছো?
না না ঠিক আছে, আমি কিছু মনে করিনি।
তুমি কিছু মনে করো না, কোনোদিন কেউ আসে না তো, হঠাৎ করে তোমাকে দেখলাম, তাই আমি বললাম যে ভাই মনে হয় বিয়ে করে নিয়ে এসেছে, বুঝেছো? আচ্ছা বসো বসো, চল চল ভাই কি রান্না করতে হবে।
দিদি চল, দিদি কি খাবি তুই দিদি?
এ ভাই, আরে তুমি, হ্যাঁ ভাই কোথায় গো?
উনি একটু বাইরে গেছে।
বাইরে গেছে। আর তুমি ভাইয়ের জামা কাপড় ধরেছো কেন? ধরবে না, ভাইয়ের জামা কাপড় কেউ হাত দেয় ও অন্যরকম ছেলে, ওরে বাবা, ও নিজেরটা নিজে গোছাতে পারে, ও আমাকে পর্যন্ত হাত দিতে দেয় না। ওরে বাবা রে বাবা, তুমি হাত দিও না, ও জামা কাপড়ে হাত দিও না, সরো সরো।
আরে একটু গুছিয়ে দিলে অসুবিধা কি আছে? উনি আমাকে কিছু বলবে না। আর কি দুটো মানে কথা বললে কি বেশি বোঝেন না? এক্সট্রা কি দু লাইন বেশি বোঝেন নাকি আপনি?
আমি এসটা বেশি বুঝি না গো, এইবার বুঝেছি। ওই গেস্ট ফেস্ট কিচ্ছু না, আমি বুঝেছি ওই গ্রামের গেস্ট ফেস্ট কিচ্ছু না তুমি। আমার মনে হচ্ছে কিছু একটা ব্যাপার, ভাইয়ের বউটাই হবা তুমি।
আবার বউ?
আরে বউ না হও, হতে তো চলেছো।
তোমার ভাই আমাকে কিছু বলবে না, আমি কি গুছিয়ে দিচ্ছি, আমার সময়টাও তো কাটাতে হবে।
আমি বুঝছি আমার ভাই এই জামা কাপড়ে কাউরে হাত দিতে দেয় না, তোমার কত বড় সাহস, তুমি হাত দিচ্ছ ডাইরেক্ট। আমি বুঝছি, যা বোঝার বুঝতে নিচ্ছি। আমি যাই রান্না করে যাই।
শোনো, কি কোনো অসুবিধা হচ্ছে নাকি?
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ঠিকই আছি আমি।
দিদি, এ দিদি,
আরে কি হয়েছে রে তোদের জ্বালায় একটু ভালো করে আমি কিছু করতেই পারি না। কি হয়েছে বল?
দিদি আজকে তো আমার খুব আনন্দ হচ্ছে রে।
কেন হঠাৎ
তুই কানে হেডফোন দিসনি, তারপরে তুই কি তোর রিচার্জ শেষ হয়ে গেছে নাকি?
কেন?
এত সুন্দর বিউটিফুল রান্না তো আমি কোনোদিন খাইনি।
ও আমি শোন, এই যে আমার হেডফোন কানেও থাকে, আবার গানও শুনি। আমি গান না শুনলে আমার কোনো কাজ করতে ভালো লাগে না, তুই জানিস না? আমি গান আমার কানে থাকবে আর সব কাজ আমি টুকুর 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 করে করে ফেলবো, বুঝেছিস?
দিদি
কিন্তু রান্নাটা আজকে অন্য স্পেশাল লোক করেছে,
কে করলো দিদি এত সুন্দর রান্না?
তোর গেস্ট।
হ্যাঁ, রান্নাটা আমিই করেছি। কেন, আপনার ভালো লাগেনি বুঝি?
আমার তো খুব সুন্দর রান্না হয়েছে, কিন্তু আমার হঠাৎ মনে হলো যে আমার মায়ের হাতের রান্না আমি খাচ্ছি।
আই শোন ভাই, আমি ঘরে গেলাম, বুঝেছিস?
ঠিক আছে দিদি, আপনি যে এত সুন্দর রান্না করতে পারেন, আমার সত্যি কথা আমার মায়ের সেই ছোটবেলার স্মৃতি হঠাৎ মনে পড়ে গেল।
ওই যেটুকু মায়ের কাছে শিখেছি তাই রান্না করে ভাবলাম, মানে এখানে বসে বসে তো ভালো লাগছে না, তাই ভাবলাম আমি রান্নাটা করি। দিদি বলছিল যে রান্নাটা দিদিই করবে, তখন আমি বললাম না না আমিই করি।
আর দিদি তো সে কানে হেডফোন দেয়, ছোটবেলা থেকে দিদি রান্না খাচ্ছি বলে আপনাকে বললাম। বলছি আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো কেন?
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে, আপনি টাইম মতো খাওয়া দাওয়া করবেন।
বলছি রাহুল ফোন করেছিল?
রাহুল তো ফোন করেনি।
ঠিক আছে, আমি পরে ফোন করে নিচ্ছি।
ঠিক আছে, তা আপনি আপনার রুমে যান। বলছি কি আপনাকে একটা কথা বলছি আমি, আপনার কি রাহুল ফোন করেছিল?
হ্যাঁ বলুন। না, আমিও ভাবছিলাম আপনাকে কথাটা জিজ্ঞাসা করবো যে রাহুলকে না আমিও ফোন করছি, কিন্তু রাহুলের ফোনে পাচ্ছি না, রাহুলের ফোনে সুইচ অফ আছে। আপনার সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে?
আমি তো যোগাযোগ আমার সাথে হয়নি, কিন্তু 10 দিন হয়ে গেল আপনাকে রাহুল নিয়ে রেখে গেল, আমাকেও ফোন করছে না, আপনাকে ফোন করছে না। তো কি কোনো কিছু হয়েছে না কি কি বলুন তো?
আমারও এটা কেমন লাগছে যে কোনো কিছু হলো নাকি, আপনি একটু খুঁজে দেখবেন, আমি তো কিছু চিনি না এই শহরে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু খোঁজ নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, আপনি একটু খোঁজ নিয়ে আসুন না।
আচ্ছা আপনি বসেন, আমি দেখে আসি, খোঁজ ফোঁজ নিয়ে আসি দেখি।
ঠাকুর, রাহুলের জন্য কিছু না হয়।
কি খোঁজ পেলেন রাহুলের?
বলছি কি, খোঁজ তো পেলাম না। আমি তো মোটামুটি যত বন্ধু বান্ধব ছিল সবাইকে মোটামুটি খোঁজ দিয়েছি, কিন্তু আমার একটা বন্ধু বলে রাহুলের সাথে দেখেছি, কিন্তু একটা গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে।
রাহুলের গার্লফ্রেন্ড? কি বলছেন কি আপনি? রাহুলের কোনো গার্লফ্রেন্ড থাকতে পারে না।
কি বলুন তো, এটা তো আমি বিশ্বাস করতে পারি না, কিন্তু বলেছে। আপনাকে আমার নিজেরই খারাপ লাগছে বলতে।
ওর কি করে গার্লফ্রেন্ড থাকতে পারে? রাহুলের গার্লফ্রেন্ড তো আমি। ও, আপনাকে তো বলা হয়নি, আপনার শুনেও খুব অবাক লাগছে, রাহুলের গার্লফ্রেন্ড আমি। আপনাকে তো বলেছে যে আমি ওর মাসির মেয়ে, কিন্তু পারলে না ক্ষমা করবেন, আমি না এখানে কোনো চাকরি পরীক্ষা দিতে আসিনি। রাহুল আর আমি গ্রাম থেকে পালিয়ে এসেছি, তার জন্য রাহুল আপনার কাছে রেখে গেছে আমাকে। আর আমার কাছে 50,000 টাকা আর পুরো 2-3 লাখ টাকার মতন হয়তো গয়না বেচলে পাবে। গয়নাটা নিয়ে না ও বলেছে পাসপোর্ট তৈরি করবে, পাসপোর্ট তৈরি করে 4 দিন পরে এসে আমাকে নিয়ে যাবে। সেখানে আজকে তো 10-11 দিন হয়ে গেল। ও কি আমার সঙ্গে এরকম করলো? হয়তো আমি ভাবতেও পারছি না। একটু খোঁজ নিয়ে দেখবেন কোথায় মেয়েটার সঙ্গে আসে, একটু উপকার করলে আমার খুব উপকার হয়।
শুনুন, আপনি কি বোকা নাকি? আপনি রাহুলের সাথে একটা তো মিথ্যা কথা বলেছেনই আমাকে। আপনাকে আমি বিশ্বাস করে, আপনার আমার বন্ধুর কথা বিশ্বাস করে আপনাকে আমি রেখেছি। এবার আর এই যে টাকা পয়সা দিয়ে দিয়ে রাহুলকে দিয়েছে, বাইরে থেকে টাকা পয়সা এনে দিয়েছে, এটা কেউ দেয়? আপনি এটা বোকা না?
আমি রাহুলকে ভালোবেসে পালিয়ে এসেছি, আমি বুঝতে পারিনি, কিন্তু রাহুল আমার সঙ্গে এটা করবে না। আমি রাহুলের সঙ্গে কথা বলতে চাই, আপনি একটু দেখুন না রাহুল কোথায় আসে।
শুনুন, এখন না বিশ্বাস করার কোনো ই নেই। আপনি কি করে বিশ্বাস করেন ও ভালো ছেলে? এত আপনি 4 লাখ টাকা দিয়েছেন, সোনা গয়না দিয়েছেন বাইরে থেকে এনে।
আমি এখনো রাহুলকে বিশ্বাস করছি, কিন্তু আমি রাহুলের সামনে যেতে চাই। আপনি একটু খোঁজ নিন না, একটু উপকার করুন না আমার।
ঠিক আছে, আপনি বললেন যখন, আমি আবার খোঁজ নেবো। তবে মনে হচ্ছে ও আপনার ফিরে আর আসবে না।
আপনি এসব বলবেন না ওর সম্পর্কে না জেনে। আমার মনে হচ্ছে রাহুল কোনো কিছুতে আটকে গেছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখুন।
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন যখন, আমি আবার একটু দেখি, চেষ্টা করি। কিন্তু বিশ্বাস করাটা ঠিক হয়নি আপনার।
এ ভাই, ভাই, এই দিদিমণি, এই দিদিমণি, আমার ভাই কোথায় গো?
জানি না, হয়তো কোথাও বাইরে ফাইরে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। এই দিদিমণি, এই এই দিদিমণি, তুমি কি চা খাবে গো?
আমি কিছু খাবো না।
কিছু হয়েছে তোমার?
না না, আমার কিছু হয়নি।
দিদি,
এই দেখলে গান শোনাই আমি, মনটা ভালো হয়ে যাবে রে। গান শুনবে?
আরে আমি কিছু শুনবো না।
কি হয়েছে রে?
দিদি, আমি বলছি কি, আপনি আমার সাথে চলুন, আমি ওর খোঁজটা পেয়েছি।
সত্যি?
হ্যাঁ চলুন আপনি। দিদি,
কার খোঁজ? কি কি হয়েছে?
দিদি তুই তোকে আমি এসে বলছি সব, আমি একটু বেরোচ্ছি ওখানে, আমি তোকে এসে সব জানাচ্ছি দিদি।
কোনো অসুবিধাই না তো?
না না দিদি, তোকে আমি জানাবো
আমাকে একবার বলবি, এই শ্যামলি আছে, একদম কেল্লা ফতে করে দেবে দেখিস।
দিদি।
তোকে কেউ কিছু যদি করেছে তার ভীষণ দিয়ে দেবো।
না না দিদি, দিদি আমি আমি বলছি, তুমি বসো সাথে, আমি ওখানে একটু বেরোচ্ছি দিদি।
ঠিক আছে, কোনো অসুবিধা হলে এই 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 তোর এই দিদিকে একটা ফোন লাগাবি, দেখবি রদ্দা মেরে দেবো একেবারে, ঠিক আছে?
সে তো ঠিক আছে দিদি, তুমি বসো, আমি আসছি।
ঠিক আছে, আমি রান্না
আরে যান, তোমার তুমি খুব ভালো। ওই শোনো না, শোনো না, তুমি আমি পালিয়ে যাই, তোমার সত্যি সত্যি খুব ভালোবাসি,
বলো। তুমি আমাকে এত ভালোবাসো? ও, তাহলে তুমি আমার জন্য কি করতে পারবে?
তোমার আমি সব কিছু করতে পারি।
তাই?
হুম,
আচ্ছা চলো না আমরা বিদেশে কোথাও যাই।
চলো না, আমি ভাবি বলবো বলবো, চলো না পালিয়ে যাই আমরা কোথাও।
ও, টাকা আছে তো তোমার কাছে?
না গো, আমি খুব বিপদ আছি গো, কাজকর্ম নেই, টাকা পয়সা নেই, তোমার কিছু আছে?
আরে তুমি চিন্তা করছো কেন? টাকা আমার আছে, আর আমার মায়ের অনেক গয়না আছে, আমি সেই গয়নাগুলো তোমাকে তুলে দেবো। তুমি চিন্তা করছো কেন অত? চিন্তা করো না।
আরে জান শোনো না, তাহলে তুমি আমাকে নিশ্চিত করো না যে আমি পাসপোর্ট বানানোটা ব্যবস্থা করে দিই, হ্যাঁ ঠিক আছে?
কবে আসবো সব জিনিসপত্র নিয়ে?
তুমি দুদিনের মধ্যেই চলে আসবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলে আসবো।
না আমি ব্যবস্থাটা করে দেবো ওখানে আমি।
ওকে নিয়ে যদি বিদেশে পাসপোর্ট করে নিয়ে চলে যাও, তাহলে আমাকে কখন নিয়ে চলে যাবে তুমি? আর আমি কখনো ভাবতে পারিনি যে তুমি এতটা একটা খারাপ চরিত্র লম্পট ছেলে।
কি বলছো তুমি? হ্যাঁ,
এই শোন, মহিলাদের গায়ে কারা হাত দেয় জানিস? কাপুরুষরা। তুই কি কাপুরুষ রে? হ্যাঁ তুই তো
ওর সঙ্গে কি বলছো তুমি? ও তো একটা লম্পট ছেলে। ও আমার টাকাগুলো নিয়ে ওকে নিয়ে কি বিদেশ যাচ্ছ, না ওর মা বাবার টাকাগুলো হাতিয়ে নিয়ে বিদেশে যাবে? কটা মেয়ের সঙ্গে এরকম করেছো তুমি? আমি তো ভাবতে আমার ঘৃণা লাগছে। আমি তোমার কথা এক কথা, আমি মা বাবার গয়নাগাটি টাকা পয়সা চুরি করে আমি চলে এসেছি গ্রাম থেকে। আমি এটা আশা করিনি। ছি।
শোন রাহুল, তোকে আমি বিশ্বাস করেছিলাম। চলো, একদম বাজে ছেলে তুই একদম।
আরে তুমি ওর কথা বিশ্বাস করো না তো, আমি চিনি, কি জানি কি কি বলে ভুলভাল বলে গেল আমাকে।
কে এটা? চলো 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 আমরা চলো।
চলো চলো।
আরে অনেক রাত হয়ে গেছে, চলুন চলুন খেয়ে নেবেন।
আমি খাবো না, আপনি খেয়ে নিন, আমার খিদে নেই।
আরে অনেক রাত হয়ে গেছে, চলুন না আপনি।
আমার খিদে নেই, আপনি খেয়ে নিন না।
আরে রাহুলের জন্য কি মন খারাপ করছে নাকি আপনার?
না না,
ও আমার তো একটা ভালো কথা, রাহুল তো একটা আমার দামি কথা বলে গেছে, যে রাহুল বলে গেছে ভাই তুই তোকে আগলে রাখিস। এবার আমি যদি আপনাকে আগলে না রাখি তাহলে আর একটা কি বলতো, রাহুল হয়তো খারাপ ভাববে না? আপনি
কেন ও খারাপ ভাববে?
আরে আপনি না খেলে তো অসুস্থই হবেন, আপনি চলুন, নাহলে তো রাহুল আমাকে খারাপ ভাববে। উফ, চলুন চলুন চলুন
রাহুল আর খারাপ ভাবুক আর না ভাবুক, আমার তাতে আর যায় আসে না, কিন্তু আমি সত্যি বুঝতে পারিনি। ঠিক আছে, আপনি এতবার যখন বলছেন চলুন।
চলুন, একটু হাসুন আপনি। আরে মন খারাপ করে লাভ নেই, ও বাজে ছেলে একদম। কি ব্যাপার, আপনি কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ আমি চলে যাচ্ছি, আর কতদিন এই বাড়িতে থাকবো বলুন তো?
তাহলে চলুন আমি বাড়িতে দিয়ে আসি। আপনি রাস্তাঘাট তো ভালো না, একা একা আপনি আপনার মা বাবার কাছে আমি তুলে দিয়ে আসি।
আমি তো গ্রামে আমার মা বাবার কাছে ফিরে যাচ্ছি না। কেন গ্রাম থেকে আমি যখন পালিয়ে এসেছিলাম আমার মা বাবার কথা একেবারে ভাবিনি। আর কোন মুখ নিয়ে আমি মা বাবার কাছে ফিরে যাই? বাড়ির থেকেও তোর টাকা গয়না সবকিছু নিয়ে এসেছি। এতদিন আমার মা বাবা হয়তো ভাবছে আমার মেয়ে ওদের জন্য মারাই গেছে। তা আমি এই মুখটা নিয়ে আমার মা বাবার সামনে আমি দাঁড়াতে পারবো না। আমি ওদের অনেক মনে কষ্ট দিয়েছি। আমি তো এসেছিলাম এখানে রাহুলের সঙ্গে সংসার করবো, সেটা তো আর হলো না। আর আমি গ্রামে ফিরে যেতে পারি না। দেখি কোথাও রাস্তাঘাটে যদি মরণও হয়ে যায় সেটাও ভালো।
শুনুন না, বলছি আপনাকে আমার একটা কথা বলার আছে।
কথাটা বলছি, আমি একটা কথা বলতে চাই। কথাটা হলো যে আপনাকে না আমি সারা জীবন আগলে মুখতে চাই। যেহেতু রাহুল বলে গেছে, এবার কি বলুন তো, এবার আপনাকে আমি জোর করবো না, তবে যদি আপনার ভালো লাগে তো আপনি, এটা আমার প্রস্তাব দিচ্ছি, এবার আপনার যদি ভালো লাগে আপনি প্রস্তাবটা দিতে পারেন।
না, আপনি খুবই ভালো মানুষ। আমাকে এতদিন এই বাড়িতে আছি, আমরা আপনাকে খুব যত্ন সহ এই বাড়িতে রেখেছি। রাহুল যে আমার সঙ্গে এই জিনিসটা করবে আমি এটা স্বপ্নেও ভাবিনি। আর বাবা মার কাছে তো আমি ফিরে যেতে এখন পারি না। যদি এখন হয়তো আমার আপত্তি আছে, কেন আপনার মতো ছেলেকে যদি আমি বিয়ে করি, আমার মা বাবা যদি দেখে, হয়তো আমার বিশ্বাস যে আমার মা বাবা হয়তো রাজি হতে পারে, আমার কোনো অসুবিধা হবে না।
টান টান ভাই, আমি তো, আরে বলিস না, আমি দেখছিস না আমি গান ছাড়া চলতে পারি না।
দিদি নাচছিস কেন?
তবে এই গানটা খালি রেখেছি কেন জানিস? তোদের দুজনার কথোপকথন শুনছিলাম, আমি তো এটাই চাইছিলাম যে একটা টুকটুকে ভাইয়ের বউ হোক। আমার ভাইটা খুব একা, বুঝেছো? দেখো না, আমিও তো সংসার রেখে বারবার বারবার আসি, সারাদিন থাকি, রাতটুকু মনে হয় ভাইয়ের কাছে থাকি। কি করবো বলো, ভাইটার বিয়ে দিতে পারছি না। তা তুমি যখন বললে রাজি, আমার তো মনটা খুশি খুশি।
আমার দিদি না একটু কমেডিয়ান টাইপের, জানো তো?
আমি খুব খুশি হয়েছি। দেখেছ, আমার কথাই রইলো, দেখেছো? হ্যাঁ
দিদি দিদি বলছি তাহলে রাহুল আমার বন্ধুটা, ওকে আগলে রাখতে বলে গেছে, আমি ওকে আগলেই রাখবো দিদি।
একদম, তুই না আমার ভাই, আমার ভাইয়ের বউকে তো তুই আগলেই রাখবি। ঠিক আছে বন্ধুরা, দেখেছো কেমন লাগলো ভিডিওটা? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
নমস্কার।